সব লাগবে। তোমার সহ্যের গুণ আছে, ধৈর্যের গুণ আছে।
বাজে কথা হয়তো বেড়া ইয়ে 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 গ্যাস করে না আর খেলা হইব।
ও
মানে কথাই কয় কথাই কয়, গলা দেয়
হাইজলামি না না তো কমায় করে সবটাতে হাইজলামি করে, নিয়ে হাইজলামি করে
কথাই বেড়ায় না, কি কম। সেদিকে একটা ভিডিও করছে, মা সকালরা সকালবেলা উঠলাম, আশের একটু প্যাক প্যাকানি শুনে এই যে ভিডিও হয়ে গেল গা।
মারছে ভালোই সাজা
তারপরে আমারে আমি হয়ে রয়েছি, এই যে তোমার চ্যানেলের ভিডিও করে দিছি, ধরো তোমার চ্যানেলের ভিডিও আমি করে দিছি, ধরো নাও। হ্যাঁ, মনে মনে কি খুশি হইলাম ও, আজকে সকালটা একটু আনন্দে তাহলে ঘুম পারি, বউ আমার ভিডিও করছে। ও মা, ভিডিও এডিট করবার যে দেহি আমারই ঘুম আহে, এমনি গেলেই গিয়ে দিয়েছিলাম। আজ এই প্রথম আমার বউ আমার চ্যানেলের ভিডিও বানাইলো, ভিডিও দেখে ঘুম আসে।
ভালোই চাই আর কি করতে দাও।
কমেন্টে তোমার দেখা নাই কি কইছে, বিনয় ইয়া আখি আরো একটু দ্রুত কথা বলতে হবে, বলে নাই?
আমি হারি না তো, এটার সাথে এখন ইয়ে আছে, একজনে হারে না তো হারে না
তে পারো না, আবার খালি গুসার বেলায় তো খুব পারো,
সাড়া কেন লাগে
গোসা তো এবারে সকালে দলে বিকালে ছাড়ে। মনে মনে কইছি জীবন একটা বিয়া করলে বউ আনুম তরতাজা, আমি হইয়া থাকুম, বউ রানবো, কাম করবো, ব্যাগ কিছু।
খেলা হয়।
জীবনটা পরে সিঙ্গাপুর কাম করে হাড্ডি গুড্ডি ক্ষয় করে আলাইছি, আর আইছি আমার বউ হাই রে হাই, এটা নেই কাটা হারে না।
হুম হুম আরে তুমি হাসতে দাও না, তুমি হাসতে দাও।
এই যে ফুর্তি আরাম দিয়েছে না,
ফুর্তি তো কম দেই না, ফুর্তি তো কোনো কমতি রাখি না, লিপস্টিক চুনু পাউডার সবই দিবানছি।
লিপস্টিক হাওড়া দিলে হয় না,
লিপস্টিক চিনো, চিনো লিপস্টিক হাউটার কোনটা হয়?
লিপস্টিক হাওড়া দিলে
শুনেন মা শুনেন, একটা এক একটা কথা বলি শুনেন,
যে যাবা খুশি হয় সেইবা খুশি আরাম লাগে। হুম
যুগ পাল্টে গেছে। আগের আমলে দুর্গা পূজাইলে পরে মা মাসিরা কাকিরা যদি একটা ব্লাউজ পেটিকোটও পাইতো কি যে খুশি, সারা বছর একটা দুর্গা পূজার মধ্যে নতুন ব্লাউজ পরছে। আর এখনে চারটা পাঁচটা করে শাড়ি কাপড় আলতা চুনু ঘষলেও তাগো মন ভরে না, সব চাহিদা। মানে এত কিছু দেওয়ার পরও এখন মুখ গুমরা করে বয়ে থাকে অজানা এক উদ্দেশ্যে। ভাইবেন না ভাইবেন না মা, মাথা ঠান্ডা রেখে তেল সিন্দুর দিয়ে মেয়ার একটু বুঝাইেন।
ওই যে মাছ ভাজি হয়ে গেছে।
ওই দেখছেন কথা কয় কি, ওই যে মাছ বাজে নিজের নকে নিজে কথা কয়।
তোমার কান যে হয় খালা। এই যে নামিয়ে নিলাম। শুনছ?
হ্যাঁ শুনছি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন সাদা লাউ কষানোর জন্য তেল দিয়ে দিলাম। জি মেলাটা আছে।
একটু দে দে না তার ওই পাশে
হাই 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 মাই দেওয়ারে গরম মাছ ঠেলে যেতেছে কেমন খাওয়া, মুখটা যে পুরার বড় বাবার না।
ওই তো কম লাগতার না, ও তো ভালো লাগে না তারা আমরা লাগবো এটা
ও এটা লাগবো না। এই যে জিরা ফোড়ন দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ওরে বাপরে তেল ফুটতে হচ্ছে।
এটা কম ভরে পুড়ে তো মরবে।
হ্যাঁ সব খাইলাম। হ্যাঁ যে কি কইরা তুইছে আর কয় বছর হয়েছে যে বিয়া করছে আমার খাওয়াইছে উপায় নেই।
হ্যাঁ নাই আসলে খায় আসলে
শোনেন মা, এই যে
আট দশ বছর হয়েছে।
যখন আমি বিয়া করলাম আখিরে, তখন চেহারা কি সুন্দর তরজারা, বুঝছেন? গালটা ফেললেন না গাল, আর অন হয়েছে গালটা কেনে গাল করছে, ডালিবেন না গাল, খসখসা ফাটা ফাটা। মাছ ডালো,
মাছ খেতে গেলে তুই ওই যে দে করা বাবা দাও না না হই হই দে না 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 লাল
মরিচটি দিয়ে দিই,
ওই যে ওই যে মাছ বাড়ি সরাইছে,
হলুদ দে হলুদ দে
হলুদ দিলাম কেন?
কিচ্ছু কম না, আমি খালি দেখ পানছি, কিছুই কম না।
এই যে লাউ দিয়ে দিতেছি, আমার পেঁয়াজ কুচি ভাজি হয়ে গেছে।
লাল হয়ে লাগে
আজকে লাউ রান্না করলাম শুধু কাঁচা মরিচ আর জিরা বাটা দিয়া। কাঁচা মরিচ বাটা তেল
হয়ে হয়ে দলে হয়ে হয়ে গেল।
আমার খালি হাত পরে আমার রান্নার খালি সব দিতাম না রেখে যা।
ডাকবার তো হালাই আছে
একটু হলুদ দিয়ে দিলাম,
সব দিবে
কাঁচামরিচ দিয়ে দিতেছি। এই যে কাঁচামরিচ
না
লবণ দিয়ে দিই,
লবণ একবারে দিলাম, একবারে দিলাম তো দে কি তাই
পরে দেন না পরে
কাকিমা নাকি?
মানুষেরা আমার লাউ মজাই মজাইছে, আর মাছ দিয়াম জল দিয়াম দিয়ে একবার আপনি সিদ্ধ লাউটা সিদ্ধ লইব। এইটা লাউ আর অন্য এই দিয়ে অন্য না, ইয়ার ইয়া হাইব্রিডের লাউ। দাও দাও মাছটিও দিলাম।
খারান খারান
কমেতা হইতা আঁকি মে হাতিতা
তো দাও, সিদ্ধ হইব না।
এলা
খারান
মাছটি দিলে দিয়ে একবারে বইরে দে।
না।
এখন তো আরে।
গলা নষ্ট নষ্ট গলে যা ব্যাড লাগিয়াছে। তুমি ক্যামেরা ধরো হারে আমার সামনে, ক্যামেরা ধরবা ওই যাই কেন, রান্নার এই কেন কি তা কয় গো? এমনে ধরে, এমনে রাখো। ক গান ক ক অলির কথা শুনি বকুল হাসে, কই আমার মতো তুমি আসানা তো। বিলাই একটা গান গাইব ক, কামড় দিস না। কসকা যারা মস্কা যারা বিলাই গে সারা সারা কোথা গে দই, এমন যারা যাইরা দিলাম বিলাইয়ের হাও ভালো হয়ে গেছে। তুমি আমার দেখাইছিলাম ভরসা মা আমার ভক্ত।
ও ওর ওর জন্য একটু আপনারা সবাই আশীর্বাদ করবেন। আপনারা তো সবাই জানেন অসুস্থ।
হ্যাঁ, আমার গড্ডা, আমার গড্ডা কি সুন্দর।
তো আমার তরকারি শেষের পথে শেষ হয়ে গেল। জামাই জোড়ারে সবাই রে খাওয়ান দিয়া।
মা সকলরা কাম কাজ শেষ হয়েছে, বউয়ের রান্না করছে, এখন খাওয়া দাওয়া করবো।
বাইরে আয়। না আয় না, লাউ খাবি?
হ্যাঁ
গরম। ও ওই যে মাছ দিছে না, না ওই যে ওই যে মাছ ভালো আছে না?
হুম যাও বউ গলা
ওই যে তাহলে মাছ মাছ
লাউডা আলি যদি ইয়ে হইতো তত্তা যাইতো।
দিয়াই রাস্তা সারা।
হ্যাঁ হ্যাঁ বাইরে হবে, বাইরে যাও যাও যাও।
মা সকলরা আমার বউয়ের রান্না খুব স্বাদ লাগে। আর কি তেমন
আর কি দেখাবান খাওয়া করে শেষ মাস ভালো দেখে খাওয়া করতেছি না, খাইতে গেছি।
রান্না ভালো দেখে খাইতেছি, ছাড়তেছি না তো।
এইটা হাইসলামি হরো বাবা রে নিয়া। হ্যাঁ হাই হাই মুরগা হাই
হুম।
খাইলো রে খাইলো, হাট হাট হাট, গেল গেল গেল, সবটি সবটি খেয়ে আলাইছে।
হাই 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 এ ডাকা মুল্লা মনে হইতো না, এই যে পাতা, শুধু পাতা শাক খাওয়া যাবে। কি খুব ডিজাইন করে বাতন। আমি তরকারি আনলাম আগে, এই যে কাঁচা মরিচের তরকারি। দেখছো ভাতের ডিজাইন, ফ্যান্টাস্টিক।
বাদ সুন্দর করা বাবা না।
জামাই জামাই আদর।
চুপ করবি যা মজা করে।
কেমন লাগে ভর্তা? না তুমি করো। এই তোমার কুত্তা দেখো মুরগি বাচ্চা ধরতেছে, ওই দেখো ওই দেখো, ওই দৌড়ে গেছে, ওই দেখো।
ওই খাইতে দে, ওকে ধরিস না।
সেদিন কি তা করছে জানো না, গরু আয়া লাগছে না কে আর আমি যে তারা দিছি, এটা দৌড়ে গিয়া গরুরে দৌড়ে ওই নদীর ঘরে দিয়েছে।
হুম, আমি কামড় টামড় দে না, ডর দেখায়।
হুম
ভর্তা <clears throat> ভালোই হয়েছে, কিন্তু ভর্তার মধ্যে একটু রসুন দিলে ভালো হতো। রসুন বাইজা, হ্যাঁ মিষ্টি লাগে, রসুন দিলে ভর্তাটা স্বাদ লাগে। যার যে অভ্যাস কি, এটা যেটা ভালো হয় এটা কইলাম, যার যে অভ্যাস।
কইছে এবার যে খাই খাই আর অভ্যাস না খাই খাইছি না যে খাই খাই অভ্যাস করলে যে অভ্যাস হইব। আর আমরা খাইলে দিলে এটা আস্তা আস্তা গন্ধ হইব।
ওকে দা
এটিতে নিয়ে যা।
না এটা কোন সময় আমি কইছি যে খেতে দিলাম।
ওই যে আনতে
আচ্ছা আনতাম মানে কিতা আনতাম আমি তোরা আনতাম না তরকারি আনতাম।
যত যত আছে ওইটি আনবে।
ক্যামেরা না ধরো, ফাইটিং বাসছে ক্যামেরা না ধরো, যদি ফাইটিং বাস না ধরো।
এটা কখন লাগে দিতে না কিনু কিনু দিতে না।
হ্যাঁ
আমি কইতাম কিতা আমি জানি কিতা কিতা আছে, কিতা কিতা আছে আমি জানি।
রানছে মা আর আকি,
আমি কয়ে দিতাম অমুকটা আমি জানি।
হ্যাঁ মা রানছে আকি রানছে, বাবা কি জানে কি আছে না আছে?
হ্যাঁ
হ্যাঁ
ভগবান দিছে তাহলে
হ্যাঁ
তখন আনছিস না বেরোয় হ্যাঁ হুজুর মাইয়া রে
হ্যাঁ দেখছেন বাবা, দেখছেন দোষ। হেরা রানছে বারে কি রানছে রানছে হেরা সে কইব। বাবা কি আছে রান্নার সময় যে ইয়া ইয়া রানছে, বাবা আছে কাম নিয়ে এক ভর্তা দিয়ে বহে থইছে, খাওয়া শেষ, সে সময় কয় এ খেয়ে আরে লাউ রয়েছে, মুখ রয়েছে, তুমুক রয়েছে, এখন কয় লাভ আছে? আমরা কই নেই দোষ। আমার বাবার মতো ভালো মানুষ এই দুনিয়াতে নাই, আর আমাকে মার মতো ভালো মানুষ এই দুনিয়াতে নাই।
খারাপ। আচ্ছা
গলায় কাটা মিছে রে।
মানুষের লয়া ইয়ার কি করলে কি হয়?
হুম মার গল্প করবার যাও গলায় কাটা বাঁধে। ধন্যবাদ সবাই রে, আগামী ভিডিওতে আবার বার করে দেখা হইব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার বউর লিগে দোয়া করি।
তাড়াতাড়ি যেন তোমার বউ মারা যায়।
হুম।
Good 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 news.
এই তোর তো করবি শুয়ে
সবাই ভালো থাকবেন। এই যে বরমশাইয়ের খাওয়া দাওয়া শেষ।
রান্না বাড়ি দিও না।
ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা রইল। আগামী দিনের পথ চলা
গোবিন্দ আছে হাতে
ভালো হোক, সুন্দর হোক।
আখি আখি হ্যাঁ,
দেখছে না, না আমার লাগবে
কি কি
আমি খারাপ।
বাড়ি রাঁধতে বাতারে বাদ দিতেছে না জামাইরা বাড়ি লয়া।
কারে দিতাম ভাত লাগবো না বুঝি?